মামাতো বোনের ছবি তুলতে তুলতে জীবন শেষ। এদিকে দেখি এক চাচা আইফোন দিয়ে ভিডিও করছে। বাজার থেকে বাড়ি যাওয়ার সময় গেল সাইকেল নষ্ট হয়ে। ভাতিজির ছিল জন্মদিন, তাই ভাতিজির জন্য নিয়ে আসলাম বার্থডে কেক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো। সকালে আম্মু আমাকে ঘুম থেকে তুলে বাজারে দিয়ে পাঠালো মাংস কেনার জন্য। মাংসটা কেনা মূলত ছোট খালার ছেলে সুন্নতে খাতনা, যাকে শুদ্ধ বাংলায় বলে মুসলমানি। মুসলমানি দেওয়ার জন্য ছোট্ট একটা অনুষ্ঠান করবে, তার জন্য মাংস কিনতে যাচ্ছি। বাজারে গিয়ে প্রথমে খালাতো ভাইয়ের দোকানে গেলাম, কারণ মাংসটা কিনতে যাবে খালাতো ভাই। দোকান বন্ধ করে তো মাংস কিনতে যাওয়া সম্ভব না, তাই দোকানে আমাকে বসতে হবে। দোকানে বসে থাকতে হঠাৎ চোখ গেল এক চাচার দিকে। চাচা দেখে আইফোন দিয়ে ব্লগ ভিডিও বানিয়ে বেড়াচ্ছে। চাচার ভিডিও বানানো দেখে আমার অবস্থা ছিল ঠিক এরকম, কারণ চাচা বুড়া হয়ে কিভাবে ভিডিও বানাচ্ছে মানুষের সামনে, আর আমার মানুষের সামনে ক্যামেরা বের করতেও লজ্জা করে। এদিকে আরেক ভাই ফোনে যেন কাকে বলছে, সে নাকি তার পেজের পেছে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা খরচ করে, তাও নাকি সে পেজ থেকে কোনো ইনকাম করতে পারে না। তার কথা শুনে আমার অবস্থা ছিল ঠিক এরকম, কারণ আমি তো আমার পেজের পিছে এক টাকাও খরচ করি না। এই ভাই সবসময় 3 থেকে 4টা ফোন নিয়ে বেড়াই, আর আমি তো একটা ফোনই পাই না। একা বসে থাকতে ভালো লাগছে, তাই আম্মুকে ফোন করে বললাম ছোট খালাতো ভাইকে দোকানে পাঠাতে। আম্মুকে ফোন করার কিছুক্ষণ পরে দেখি ছোট খালাতো ভাই দোকানে হাজির। দোকানে খরিদ্দার এসেছিল, তাই ছোট খালাতো ভাই দোকানে এসে খরিদ্দার নিয়ে ব্যস্ত হয়ে গেল। আর এইদিকে আমি আবুলের মতো বসে আছি, সে এসেই বা আমার কি হলো, সে আবুলের মতো তো বসে থাকতে হচ্ছে।
A few moments later.
কিছুক্ষণ বসে থাকার পর ভাইয়া চলে আসলো। ভাইয়া এসে বললো মাংস বাড়িতে দিয়ে এসেছে, তাই এবার আমরা বাড়িতে চলে যাচ্ছি। দোকান থেকে বের হয়ে ছোট খালাতো ভাই আমাকে দাঁড় করে সিঙ্গাড়া কিনতে গেল। সিঙ্গাড়া কিনে নিয়ে এসে দুই ভাই খেলাম। সিঙ্গাড়াটা অনেক মজা ছিল। সিঙ্গাড়াটা খেয়ে দুই ভাই সাইকেল নিয়ে বাড়ি যাচ্ছি। হঠাৎ রাস্তার মাঝখানে সাইকেল নষ্ট হয়ে গেল। কি আর করে, তাই হেঁটে বাড়ি যাচ্ছি।
A few moments later.
হাঁটতে হাঁটতে বাড়িতে আসলাম। বাড়িতে এসে দুই ভাই গল্প করছিলাম। গল্প করতে করতে তাকে জিজ্ঞাসা সে প্রেম করে কিনা, সে বলে সে নাকি দুইটা প্রেম। তার কথা শুনে আমার অবস্থা ঠিক এরকম ছিল। আমি কলেজে পড়ে একটা প্রেমও করতে পারলাম না। প্রেম তো দূরের কথা, একটা মেয়ের সাথে কথাও বলতে পারি না, আর সে নাকি দুইটা প্রেম করে। আপনারা বিচার করেন এটা কি ঠিক? খালাতো ভাইয়ের সাথে অনেকক্ষণ গল্প করে নানিদের বাড়ি এসে গোসল করলাম। গোসল করে বসে আছি, এমন সময় দেখি খালাতো ভাই নিজের জানালা আগলা করে ফোন টিপছে। অনেকক্ষণ বসে থাকার পর ছোট খালা দুপুরে খাবার খাওয়ার জন্য ডাক দিল। দুপুরে খাবারে ছিল মুরগির মাংস আর আলু। তরকারিটা অনেক মজা ছিল। দুপুরে খাবার খাচ্ছে 3টের সময়। আমি সকালে খাবার খাই দুপুরে, আর দুপুরে খাবার খাই বিকেলে। এরকম কে কে করেন কমেন্টে জানান। বিকেলে বসেছিলাম, এমন সময় মামাতো বোন এসে বলল তার কয়টা পিক তুলে দিতে হবে, তাই চলে গেলাম ছাদে, কারণ সে পিক তুলবে ছাদে। মেয়েরা যে এত পরিমাণে ঢং করতে পারে আগে জানতাম না। কারণে অকারণে তারা শাড়ি পরে পিক তোলে, হাজার রকম পোসে পিক তুলে তারা ক্লান্ত হয় না। এইদিকে তাদের পিক তুলতে তুলতে আমার অবস্থা হালুয়া। ভাই মেয়েরা পারেও বটে। আর পিক তোলার পরে ছোট খেলা ছোট ছেলের সাথে আর কি ফাজলামো করলাম। এই পিচে যে এত পরিমাণে ইয়ার্কি করতে পারে তা বলার মতো না। তার সঙ্গে ইয়ার্কি করতে করতে আপনি হাঁপিয়ে যাবেন, কিন্তু সে হাঁপাবে না। রাত্রে ছোট আম্মুর সাথে একটু দুষ্টুমি করছিলাম, সে ক্যামেরা দেখে অনেক লজ্জা পাচ্ছিল, তাই সে ক্যামেরার দিকে তাকাচ্ছিল না। আজ ছোট আম্মুর জন্মদিন ছিল, তাই জন্মদিনে কেক নিয়ে আসতে গেলাম বাজারে। খালাতো ভাইয়ের কাছে শুনলাম এখানকার মুড়ি মাখা নাকি অনেক সুস্বাদু, তাই বাজারে গিয়ে প্রথমেই গেলাম মুড়ি মাখার কাছে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে সুন্দর করে মুড়ি মাখিয়ে আমাদের দিল। খালাতো ভাই সত্যি বলেছে, মুড়ি মাখাটি অনেক সুস্বাদু ছিল। খাওয়ার পরে বাড়ির লোকদের জন্য কিছু প্যাকিং করে নিলাম। ভাইয়া কেক কিনে দোকানে ধুয়ে দিয়েছিল। দোকান থেকে কেক নিয়ে বাড়ি যাচ্ছি। রাত 10টার দিকে ছোট আম্মু কেক কাটলো। আমার ছোট আম্মু ফু দিয়ে মোমবাতি লিভাতে পারছে না। সে যেহেতু ছোট, তার ফু ছোট, তাই মোমবাতি লিভাতে তার অনেক কষ্ট হচ্ছে। আমার ছোট আম্মু অনেক কষ্ট করে মোমবাতি লিভিয়ে কেক কাটলো। কেক কাটার পর অনেক মানুষ দেখে সে লজ্জায় কেক খাচ্ছিল না। তার আব্বু আম্মু অনেক চেষ্টা করলো কেক খাওয়ানোর জন্য, কিন্তু সে কেক খেলো না। অনেক মানুষ দেখে সে লজ্জায় কেক খাচ্ছিল না, তাই তার আব্বু আম্মু আর তাকে জোর করলো না। কেক কাটার শেষে কেক কেটে কেটে সবাইকে দেওয়া হচ্ছিল। তার ভিতর থেকে আমি এক টুকরো নিলাম। কেক আমার অনেক পছন্দের খাবার, কেক খেতে আমি অনেক ভালোবাসি। খাওয়া দাওয়ার শেষে আমি আর ছোট আম্মু একটি দুষ্টুমি করছিলাম। আমার ছোট আম্মু সাজতে অনেক ভালোবাসে। ছোট আম্মুকে কেমন লাগছে কমেন্টে জানিয়েন। আর সারাদিন অনেক কাজ করা হয়েছে, তাই আমি অনেক ক্লান্ত। লাইক কমেন্ট করার কথা বলার সময় নেই, আমার অনেক ঘুম পাচ্ছে। মনে বললে কইরেন না, মনে বললে কইরেন না।